আজ আমরা স্টিফেন কোভির বিখ্যাত বই the seven habits of highly effective পিপলের একটা সারাংশ নিয়ে কথা বলবো। summaries.com থেকে নেওয়া। মূল ব্যাপারটা হলো বইয়ের নীতি আর অভ্যাসগুলো আমাদের ব্যক্তিগত আর পেশাগত জীবনে কিভাবে কাজে লাগতে পারে সেটা একটু গভীরে গিয়ে দেখা।
ঠিক। কবি আসলে দেখিয়েছেন কিভাবে আমরা নির্ভরতা থেকে স্বাধীনতার দিকে যাই আর তারপর পারস্পরিক নির্ভরতা বা ইন্টারডিপেন্ডেন্সের দিকে। এটা কিন্তু শুধু কিছু টিপস না।
না না, একদমই নয়।
এটা ভেতর থেকে চরিত্র বদলানোর কথা বলে। স্থায়ী সাফল্য, মানে দীর্ঘমেয়াদী ভালো থাকার একটা পথ আর কি।
শুরুতেই তো উনি প্যারাডাইমের কথা বলেন, মানে আমরা মীরকে কিভাবে দেখি, আমাদের দৃষ্টিভঙ্গি।
একদম। এই প্যারাডাইম বা দৃষ্টিভঙ্গি যদি ঠিক নীতির ওপর না দাঁড়ায় তাহলে মুশকিল, মানে দীর্ঘমেয়াদী সাফল্য আসে না। কবি এখানে ওই যে চরিত্রনীতি আর ব্যক্তিত্ব নীতির ফারাকটা খুব জোর দিয়ে বলেছেন।
হ্যাঁ, ওই জায়গাটা খুব ইন্টারেস্টিং।
ধরুন পরীক্ষার আগের রাতে পড়াটা হলো ব্যক্তিত্ব নীতি, মানে শুধু বাইরের কৌশল, হয়তো পাশ করে গেলাম।
কিন্তু তাতে শেখাটা হয় না।
ঠিক। আর চরিত্রনীতি হল সারা বছর ধরে একটু একটু করে প্রস্তুতি নেওয়া, সততা, বিনয়, ন্যায়পরায়ণতা, এইগুলো। আগেকার দিনে এগুলোর ওপরই জোর দেওয়া হতো। এখন কেমন যেন শুধু ইমেজ বা টেকনিকের দিকে ঝোঁকটা বেশি। ওই যে ডেভিড স্টার জর্ডানের একটা কথা আছে না?
কোনটা?
সঠিক জীবনযাপন ছাড়া পৃথিবীতে কোনো আসল শ্রেষ্ঠত্ব নেই। মানে ভিত্তিটা ঠিক হতে হবে।
আচ্ছা, তাহলে অভ্যাসগুলোর দিকে যদি যাই, প্রথম তিনটে হলো ব্যক্তিগত জয়, তাই তো? Private victory.
হ্যাঁ, একদম, নিজের চরিত্র গঠনের ভিত। এরপর আসে পাবলিক ভিক্টরি বা জনসাধারণের জয়, মানে অন্যদের সাথে মিলেমিশে কাজ করার অভ্যাস। 4, 5, 6 নম্বর অভ্যাসগুলো।
আর 7 নম্বরটা?
7 নম্বরটা হলো সবগুলোকে চালু রাখার জন্য, মানে নিজেকে সতেজ রাখা, ধার দেওয়া। আর পুরোটার সাথেই জড়িয়ে আছে ওই পিপিসি ব্যালেন্সের ধারণাটা।
পি মানে প্রোডাকশন, ফল, আর পিসি হল প্রোডাকশন ক্যাপাসিটি, মানে ফল তৈরির ক্ষমতা।
ঠিক। এই দুটোর মধ্যে ভারসাম্য রাখা। শুধু ফল চাইলেই হবে না, যে ক্ষমতা বা সম্পর্ক ফলটা দিচ্ছে তারও যত্ন নিতে হবে, না হলে দীর্ঘমেয়াদে ফল পাওয়া যাবে না।
বুঝলাম। আচ্ছা, প্রথম অভ্যাসটা প্রোঅ্যাক্টিভ হন। এটা কি শুধু উদ্যোগী হওয়া বোঝায়?
না, তার চেয়ে একটু বেশি। মানে শুধু নিজে থেকে কাজ শুরু করা নয়। প্রোঅ্যাক্টিভ হওয়ার আসল মানে হল যে কোনো পরিস্থিতিতে আমি কিভাবে প্রতিক্রিয়া দেখাবো সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর দায়িত্ব আমার।
বাহ, মানে আমরা পরিস্থিতির দাস নই।
একদমই না। আমরা আমাদের মূল্যবোধ অনুযায়ী প্রতিক্রিয়া বেছে নিতে পারি। এটাই রেসপন্সিবিলিটি, মানে প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা।
দারুণ। আচ্ছা, এরপর দ্বিতীয় অভ্যাস, শেষটা মনে রেখে শুরু করুন, মানে জীবনের লক্ষ্যটা আগে ঠিক করা।
হ্যাঁ, অনেকটা সেরকমই। মানে যে কোনো কাজ বা সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার জীবনের চূড়ান্ত লক্ষ্য কী, আপনি কেমন মানুষ হতে চান সেটা মাথায় রাখা।
কোভি একটি ব্যক্তিগত মিশন স্টেটমেন্ট লেখার কথা বলেন।
ও আচ্ছা।
হ্যাঁ, যেটা আপনার জীবনের সব কাজের দিক নির্দেশক হবে। এতে বোঝা যায় যে আপনি শুধু ব্যস্ত নন, সঠিক দিকে এগোচ্ছেন কিনা।
এটা তো খুব জরুরি। এরপর তৃতীয় অভ্যাস, জরুরি কাজ আগে করুন, পুট ফার্স্ট থিংস ফার্স্ট। এটা কি টাইম ম্যানেজমেন্ট?
হ্যাঁ, তবে একটু অন্যরকমভাবে। কোভি ওই যে চারটে কোয়াড্রেন্টের কথা বলেন।
হ্যাঁ, ওই মেট্রিক্সটা, গুরুত্বপূর্ণ, জরুরি, গুরুত্বপূর্ণ, অজরুরি।
ঠিক। উনি জোর দেন কোয়াড্রেন্ট 2 এর উপর, মানে যে কাজগুলো গুরুত্বপূর্ণ কিন্তু এখনই হয়তো জরুরি নয়।
যেমন?
যেমন ধরুন পরিকল্পনা করা, সম্পর্ক তৈরি করা আবার টিকিয়ে রাখা, নতুন কিছু শেখা, শরীরচর্চা, প্রতিরোধমূলক কাজ করা। এইগুলো দীর্ঘমেয়াদী কার্যকারিতা বাড়ায়। কিন্তু আমরা প্রায়ই জরুরি অথচ কম গুরুত্বপূর্ণ কাজে আটকে যাই।
কোয়াড্রেন্ট 1 আর 3-তে বেশি সময় চলে যায়।
একদম। এখানে গোয়েটের কথাটা খুব ভালো খাটে, যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ তা যেন কম গুরুত্বপূর্ণ বিষয়ের হাতে মার না খায়।
আচ্ছা, এই তিনটি তো গেল ব্যক্তিগত জয়ের ধাপ। এরপর আসে পারস্পরিক নির্ভরতার কথা। অভ্যাস 4, উইন উইন চিন্তা করুন।
এটা আসলে একটা মানসিকতা। যে কোনো আদান-প্রদানে বা আলোচনায় শুধু নিজের জেতার কথা না ভেবে কিভাবে সবারই লাভ হয় সেই সমাধান খোঁজা।
এটা তো বেশ কঠিন মনে হয়।
কঠিন তো বটেই। কবি বলেন, যদি উইন উইন সম্ভব না হয় তাহলে দরকার হলে নো ডিল ভালো, মানে সেই চুক্তি বা বোঝাপড়ায় না যাওয়াই শ্রেয়। এর জন্য দরকার অ্যাবান্ডান্স মেন্টালিটি।
অ্যাবান্ডান্স মেন্টালিটি, প্রাচুর্যের মানসিকতা।
হ্যাঁ, মানে এই বিশ্বাস যে পৃথিবীতে সুযোগ বা সম্পদ সীমিত নয়, সবার জন্যই যথেষ্ট আছে। একজনের সাফল্যে অন্যের ক্ষতি হয় না।
বুঝতে পারছি। এরপর পঞ্চম অভ্যাস, আগে বুঝুন তারপর বোঝান। এটা তো যোগাযোগের ক্ষেত্রে খুব দরকারি, তাই না?
খুবই দরকারি। এর মূল কথাটা হল সহানুভূতি দিয়ে শোনা বা এমপ্যাথেটিক লিসেনিং, মানে শুধু উত্তর দেওয়ার জন্য বা নিজের কথা বলার জন্য শোনা নয়, বরং অন্য মানুষটার দৃষ্টিকোণ, তার অনুভূতি, তার পরিস্থিতিটা সত্যি সত্যি বোঝার চেষ্টা করা। কোনো সমাধান বা পরামর্শ দেওয়ার আগে আসল সমস্যাটা বোঝাটা জরুরি। গ্রিক দর্শনের ওই ক্রমটা এখানে খুব খাটে।
Ethos, pathos, logos.
হ্যাঁ, আগে ইথোস মানে বিশ্বাসযোগ্যতা তৈরি করা, তারপর প্যাথোস মানে অন্যের অনুভূতি বোঝা, আর সবশেষে লোগোস বা যুক্তি দিয়ে বোঝানো।
আচ্ছা, এরপর অভ্যাস 6, সিনার্জি তৈরি করুন, সিনার্জাইজ।
হ্যাঁ, এটা হলো যখন 1 + 1 = 2 না হয়ে 3 বা তার বেশি হয়। মানে যখন মানুষ খোলা মনে একে অপরের পার্থক্যকে সম্মান করে একসাথে কাজ করে, তখন এমন নতুন আর দারুণ সমাধান বেরিয়ে আসে যা একা কারো পক্ষে ভাবা সম্ভব ছিল না।
এটা তো আসলে আগের অভ্যাসগুলোর ফল, উইন উইন আর সহানুভূতি দিয়ে শোনার ফলাফল।
একদম। এটা হলো সৃজনশীল সহযোগিতা।
আচ্ছা, এই যে পারস্পরিক সম্পর্কগুলো, এগুলো টিকিয়ে রাখার জন্য কবি একটা দারুণ উপমা ব্যবহার করেছেন, আবেগিক ব্যাংক অ্যাকাউন্ট।
হ্যাঁ, ইমোশনাল ব্যাংক অ্যাকাউন্ট, মানে সম্পর্কের হিসাব নিকাশ।
অনেকটা তাই। প্রতিটি সম্পর্কের সঙ্গেই যেন একটা অদৃশ্য ব্যাংক অ্যাকাউন্ট থাকে। আমরা যখন সৌজন্য দেখাই, সত্যতা রাখি, কথা রাখি, ক্ষমা করি, তখন অ্যাকাউন্টে জমা হয়।
আর উল্টোটা করলে?
রূঢ় ব্যবহার, কথা না রাখা, বেইমানি, এগুলো হলো উত্তোলন। অ্যাকাউন্টে ভালো ব্যালেন্স থাকলে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা সমস্যা সম্পর্কটাকে নষ্ট করতে পারে না। এই ব্যালেন্সটা তৈরি হয় ওই অভ্যাস 4, 5, 6 চর্চা করলে।
দারুণ কনসেপ্ট। আচ্ছা, এবার আসি শেষ অভ্যাসে, 7 নম্বর, করাত ধার দিন, শার্পেন the স।
এটা হলো নিজেকে নিয়মিত নবায়ন করার অভ্যাস, মানে আমাদের করাতটাকে ধারালো রাখা। কবি চারটে দিকের কথা বলেছেন: শারীরিক, আধ্যাত্মিক, মানসিক এবং সামাজিক আবেগিক।
এই চারটে দিকেই মনোযোগ দিতে হবে?
হ্যাঁ, নিয়মিত। শারীরিক মানে ব্যায়াম, পুষ্টিকর খাবার, বিশ্রাম। আধ্যাত্মিক মানে নিজের মূল্যবোধ নিয়ে ভাবা, ধ্যান বা প্রার্থনা, প্রকৃতির কাছে যাওয়া। মানসিক মানে পড়া, লেখা, শেখা, চিন্তা করা। আর সামাজিক আবেগিক মানে অন্যের সেবা করা, সহানুভূতি দেখানো, সম্পর্কগুলোর যত্ন নেওয়া।
এই চারটে দিকে ব্যালেন্স রাখাটা জরুরি।
খুবই জরুরি। এই নবায়ন ছাড়া অন্য অভ্যাসগুলো ঠিকমতো চালিয়ে যাওয়া বা সেগুলোর কার্যকারিতা ধরে রাখা কঠিন। নিজেকে ধার না দিলে তো কাজ করার ক্ষমতাই কমে যাবে।
তাহলে পুরো বিষয়টা আবার সেই শুরুতে ফিরে আসছে, ভেতর থেকে বাইরে। মানে আসল পরিবর্তনটা ভেতর থেকেই আসতে হবে।
ঠিক তাই। বাইরের পরিস্থিতি বা সম্পর্ককে উন্নত করতে চাইলে আগে নিজের চরিত্র, নিজের নীতি, নিজের প্যারাডাইম নিয়ে কাজ করতে হবে। এটা কোনো ম্যাজিক বা শর্টকাট নয়।
এটা একটা জীবনযাপনের দর্শন।
একদম। নীতিভিত্তিক চরিত্রকেন্দ্রিক জীবনযাপনের একটা নিরন্তর পথ চলা। এই সাতটা অভ্যাস সেই পথেই আমাদের সাহায্য করে।
আজকের আলোচনাটা সত্যিই খুব গভীর হল। একেবারে শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যায়। আনোয়ার সাদাত যেমনটা বুঝেছিলেন, আমরা কি নিজেদের চিন্তার ধরন বা দৃষ্টিভঙ্গি না বদলালে চারপাশের বাস্তবতাকে আসলেই বদলাতে পারি? এই ভেতর থেকে বাইরে যাওয়ার ধারণাটা দৈনন্দিন জীবনে আমরা আরও সচেতনভাবে কিভাবে কাজে লাগাতে পারি?
আলোচনাটি পছন্দ হলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের পর্ব দেখার আমন্ত্রণ রইল।